এটা একশো একশো দশ গ্রাম, নব্বই গ্রাম থেকে একশো দশ গ্রাম।
দর্শক বন্ধুদের বলে রাখবো যে এই কুলের আপডেট নেওয়ার জন্য বিকাশদার সঙ্গে সব সময় আপনাদেরকে যোগাযোগ রাখতে হবে।
আমার মনে হয় কুলের জগতে এখনো পর্যন্ত সবচেয়ে মিষ্টি বল সুন্দরী, বল সুন্দরী এবং মিস ইন্ডিয়ার ক্রস করে যে নতুন জাত করেছি সেটা খেতে কিন্তু নরম।
কুল কমার্শিয়ালি কোন কোন জাত করা যেতে পারে, এবং আমরা এই বছর বহু ভিডিও দিয়েছি ভারত সুন্দরীর উপর। ভারত সুন্দরী কোথা থেকে এসছে, কেমনভাবে ভারত সুন্দরী আমরা চাষ শুরু করলাম, হ্যাঁ কোথা থেকে প্রথম এর উৎপত্তি হয়েছিল, সেই সব আপডেট আজকের ভিডিওতে থাকবে। এছাড়াও আজকের আপডেটে রয়েছে একশো গ্রাম ওজনের কুল, যেটা হয়তো এর আগে কখনো দেখেননি এবং শোনেনি। ভারত সুন্দরীর মতন দেখতে এবং কালারে, কিন্তু একশো গ্রাম ওজনের হয়। একটা আপেলের ওজন প্রায় একশো গ্রাম, সেই আপেলের মতন একটা কুল হতে পারে। ভেবে দেখেছেন কখনো? হ্যাঁ, আজকের এই ভিডিওতে সেই আপডেট রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এজ এগ্রো ইউটিউব চ্যানেল। যারা প্রথম এই এজ এগ্রো ইউটিউব চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের লেটেস্ট লেটেস্ট কৃষি আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। চলুন না বিস্তারিত জানি আজকের ভিডিওতে এই কুল চাষ সম্পর্কে এবং সেই আকর্ষণীয় কুল যেটা একশো গ্রাম ওজনের হতে পারে সেটা নিয়ে আজকের আপডেটে থাকছি আপনাদের সঙ্গে আমি অনুপ কুমার। দেখতে থাকুন AJ agro YouTube channel.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bikash দা, প্রথমত নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এই যে কুলের চারা আমরা দেখতে পাচ্ছি, এটা কি কুলের চারা রয়েছে?
হ্যাঁ, এটা মিস ইন্ডিয়া, ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী?
হ্যাঁ,
এই যে চারা কত টাকা রেটে এখন বাজার যাচ্ছে?
হুম, এটা আমি চব্বিশ টাকা বেচছি।
চব্বিশ টাকা, চব্বিশ টাকা পঁচিশ টাকা এরকম রেট যাচ্ছে এবছর।
হুম, হ্যাঁ, চব্বিশ পঁচিশের মধ্যে যাচ্ছে।
কারণ এবছর কুলে যেভাবে মানুষ লাভ করেছে সেখানে দাঁড়িয়ে এবছর একটু চাহিদাও রয়েছে কুলের চারা।
হ্যাঁ,
মোটামুটি এই চারাগুলো কতদিনের চারা?
এইগুলো বয়স একদম গ্রাফটিং করা থেকে সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস। এখানে টোটালটা ভারত সুন্দরী রয়েছে।
হ্যাঁ, এ পাশে সবই
আর কিসের চারা রয়েছে?
বাউকুল রয়েছে, বল সুন্দরী রয়েছে আরও। আর সামনের বছর আসবে দুটো নতুন কুল,
কি কি জাতের একটু যদি?
যেটা একটা আসবে আমার নিজের আবিষ্কৃত, আর একটা ঠিক এত বড় মিস ইন্ডিয়ার কালার, পুরো গোল, মানে ভবিষ্যতে নতুন মিস ইন্ডিয়াই, নতুন মিস ইন্ডিয়া কি বড় সাইজ, মোটামুটি একশো একশো দশ গ্রাম,
হ্যাঁ, হ্যাঁ, নতুন মিস ইন্ডিয়া কি একশো গ্রাম কুল,
একশো গ্রাম একশো দশ গ্রাম একটা কুল চাষি পাবে দশ টাকা একটা কুল।
সে তো পেয়ারার মতন হয়ে যাবে।
আরে পুরো পুরো আপেল, মানে এর তো আপেল কালার একটু ছোট মতন এগুলো, কিন্তু ওইটা একশো একশো দশ গ্রাম, নব্বই গ্রাম থেকে একশো দশ গ্রাম।
দর্শক বন্ধুদের বলে রাখবো যে এই কুলের আপডেট নেওয়ার জন্য বিকাশদার সঙ্গে সব সময় আপনাদেরকে যোগাযোগ রাখতে হবে, কারণ সবার প্রথমে আপনাকে লাগাতে হবে। যদি কুল চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু <laughs> বিকাশদাকে আপনাকে ফলো করতে হবে, প্লাস এজ এগ্রো ইউটিউব চ্যানেলকে ফলো রাখতে হবে। সবার আগে আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। দাদা এখানে দেখলাম মিস ইন্ডিয়া, এরপরে বাউকুলে যাব, চলুন।
হ্যাঁ হ্যাঁ বাউকুলে যাব, কিন্তু তুমি তো জানো যে মিস ইন্ডিয়ার নামটাই কিন্তু আমার দেয়া।
মিস ইন্ডিয়া, হ্যাঁ সে তো জানি।
হ্যাঁ, সে তো যারা নতুন দেখছেন,
অ্যাকচুয়ালি মিস ইন্ডিয়া নামটা দাদার দেওয়া, চাষ শুরু করেছিল দাদা প্রথমে, তারপরে নার্সারি স্টেজে নিয়ে এসছে এবং তারপরে শুরু
একে স্প্রেড করেছি আমি ভারতে, এবং এখান থেকে কোনো কোনোভাবে বাংলাদেশেও চলে গেছে। আর সেখানে শুনেছি বাংলাদেশে অনেকে বিকাশ কুল নামেও বিক্রি করছে, মানে চাষ করছে, চাষিরা বলছে আর কি। সেখানে একজন গেছিল বেড়াতে পাসপোর্ট করে, সে এসে গল্প করলো আমাকে সেটা।
হুম দাদার নামে এই কুলটা,
হ্যাঁ হ্যাঁ। আর যাই হোক, আমার গর্বের যে আমি নিজে একটি আবিষ্কার করেছি সেই কুল, সেটাও সামনের বছর দেব।
নতুন কুল,
হ্যাঁ, নতুন কুল, এবং নতুন কুল দুটো থাকছে সামনের বছর।
একটা প্রায় একশো গ্রাম ওজনের আর একটা নতুন একটা ভ্যারাইটি রয়েছে, সেটা সিক্রেট, দাদা এই ভিডিওতে সম্পূর্ণ বলছে।
হ্যাঁ,
এটা কি কুল রয়েছে?
এটা বাউকুল, যেটা আমাদের একশো দেড়শো দুশো গ্রাম হয়, সেই বাউকুল।
ছোট চারা বের করছি, এগুলোর দাম কি রেখেছেন?
হুম, এর এই চারার দাম হচ্ছে আপনার আপাতত বাউকুল যেহেতু চাষ কমে গেছে, তাই চারার উৎপাদনও কমে গেছে, ফলে এখন চারা কিন্তু বাউকুল আপনি কোথাও যে এক হাজার খুঁজে আনুন পাবেন না। তাই এটার দাম এখন রাখা হয়েছে তেইশ টাকা।
তেইশ টাকা।
হুম।
বাউকুল চাষ কমে গেল কেন?
মিস ইন্ডিয়া বাজারে যখন আজ পাঁচ বছর আগে থেকে এলো, তারপর থেকে কিন্তু বাউকুল চাষ কমে গেছে।
এরপর আমরা কি দেখব?
এরপর যেটা দেব big size Miss India, big size, যেটা আসলে এখনো আমার মনে হয় না, খুব হাজারে না এক লাখ লোকের মধ্যে মনে একজন কি দুজন দেখেছে।
এই পাশে কি রয়েছে, এ পাশে কি রয়েছে?
এগুলো মিস ইন্ডিয়া সব। ওটা ওটা বল সুন্দরী, ওই পেছনে বল সুন্দরী, এটা হচ্ছে বল সুন্দরী।
সব মিশে। বল সুন্দরী, বল সুন্দরী এবছর কেমন চাষ হয়েছিল?
হুম, বল সুন্দরী এবছর চাষ হয়েছিল, কিন্তু বল সুন্দরী যদি কিনা ঠিকঠাক পরিচর্যা করা যায়, এর কিন্তু ভালো ওজন, ভালো ওজন।
হুম,
আমার মনে হয় কুলের জগতে এখনো পর্যন্ত সবচেয়ে মিষ্টি বল সুন্দরী, কিন্তু বল সুন্দরীর কালারটা থাকছে না বলে বাজারে মিস ইন্ডিয়ার থেকে দাম কম।
বল সুন্দরী দাম কম,
হ্যাঁ, আর ওকে খেতে <clears throat> একটু শক্ত মতো, রেডিগুলো শক্ত লাগে, কিন্তু ব্যাপক মিষ্টি। আবার আমি বল সুন্দরী এবং মিস ইন্ডিয়ার ক্রস করে যে নতুন জাত করেছি সেটা খেতে কিন্তু নরম এবং বল সুন্দরীর চাইতেও বড় হবে, আবার একটু কালার থাকবে। ফলে ভবিষ্যতে আমি ভাবছি বল সুন্দরীর বাজার অনেকটাই কমে যাবে আমার নতুন কুলের জন্যে। সেটা সামনের বছর থেকে চারা পাওয়া যাবে।
চা পাওয়া যাবে।
হ্যাঁ, শিওর।
বিকাশদার নার্সারি ঘুরতে ঘুরতে এক দাদাকে পেয়েছি। দাদা এবছর কুল নিতে এসছে মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদের কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ আপনার রায়নগর ব্লক ওয়ান থেকে, আপনার ইসলামপুর থানা থেকে এসেছি।
ইসলামপুর থানা থেকে।
হ্যাঁ
কতটুকু জমি কুল লাগাবেন?
আমি আপনার বিঘা এক বিঘা মতো লাগাবো। আপনার আরও আমার কাস্টমার আছে, ওদের জন্য আমি নিয়ে নিতে এসেছি। প্রায় দু হাজার মতো চারা নেবো আমি।
এই যে চারা, এই চারা মোটামুটি মার্কেটে তো অনেক দামে রয়েছে, বিকাশদার কাছে কি এসে সঠিক দাম পাচ্ছেন?
হ্যাঁ, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে বিকাশদার কাছ থেকে।
মোটামুটি নিজে তো এক বিঘে লাগাবেন না, কি জাতের লাগাবেন?
মিস ইন্ডিয়া ভারত সুন্দরী যেটা বলছি, সেটা উদ্ভাবক বিকাশ দা এখানকার।
ভারত সুন্দরী। আর তো কথাই হয় না, মিস ইন্ডিয়া মানেই অন্য ব্যাপার। বিকাশদার কাছে সঠিক চারা এবং সঠিক জাতটা এখান থেকে পেয়ে যাবেন, আর কিছু দরকার নেই চাষির জন্য।
আর তুমি তোমাকে বলা হয়নি, আর সামনের বছর আর দুটো নতুন ভ্যারাইটি পাবে।
আর একটা মিস ইন্ডিয়া আসছে,
হ্যাঁ, আপডেট আপনার যেহেতু আপডেট।
হ্যাঁ
আপডেটেড চাষ যেহেতু, এর আগে আমরা দেখেছি বল, তার আগে দেখেছি বাউকুল, এখন মিস ইন্ডিয়ার বাজার চলছে, এরপরে আরও নতুন কিছু আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এখানেই শেষ করছি।
আচ্ছা,
আশা করছি আমাদের যারা দর্শক রয়েছে তারা এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে নেবে, বিকাশদার সঙ্গে যোগাযোগ করে নেবে। এছাড়াও বিকাশদার সঙ্গে যদি আরও কিছু পার্সোনালি দরকার থাকে এখানে আসতে পারেন এবং চারাও দেখে যেতে পারেন। তো দাদা এখানে শেষ করছি।
হ্যাঁ অবশ্যই এখানে আসতে পারেন নিশ্চয়ই। নমস্কার।